খুলনার রূপসা নদীর উপরে নির্মিত খানজাহান সেতু। খানজাহান সেতুতে ওঠার চেষ্টা করছিলাম ঠিক মাঝখান দিয়ে একটা সিঁড়ি দিয়ে। তখন বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যে ভাবলাম যে খানজাহান সেতুটা এসছি যখন তখন দেখে যাই। তো এর আগে কখনো আমি নিজেও দেখিনি। তো এখানে অনেকগুলো সিঁড়ি পার করে কিন্তু ওপরের দিকে উঠতে হচ্ছিল। এদিকে আকাশে তখন বৃষ্টি। খুলনার এই রূপসা নদীর উপরে খানজাহান সেতুতে আসার সময় অনেক কষ্ট করে আসতে হয়েছে। আমরা যে অটোরিকশা ভাড়া করেছিলাম, যেহেতু নতুন রাস্তা নির্মাণ হচ্ছে এই পাশ দিয়ে, ওই নতুন রাস্তার কারণে অনেক রাস্তায় ভাঙা এবং হচ্ছে খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, শেষ পর্যন্ত দেখেন বৃষ্টি দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি মাথায় নিয়েই খানজাহান সেতুতে, এই যে এটি হচ্ছে খুলনার বিখ্যাত শেখ রূপসা নদীর উপরে নির্মিত খান জাহান আলী সেতু। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন এবং বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর খুলনা থেকে কেউ যদি দেখে থাকেন বা কেউ যদি এখানে এর আগে যেয়ে থাকেন অবশ্যই জানাবেন। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।